আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে সন্তোষাতে যাওয়ার যে স্কাই ট্রেন, মানে ঝুলন্ত যে ট্রেনগুলো আছে, এই ট্রেনগুলোতে যদি চড়ি তাহলে কি টিকিট নিতে হবে নাকি? তো এখন আমি যদি বলি তাহলে বলবো যে টিকিট নিতে হবে, আবার টিকিট ছাড়াও চড়া যায়। তো এখন আপনারা যদি জিজ্ঞাসা করেন যে তাহলে কিভাবে সম্ভব, তো সম্ভব হলো এইভাবে যে আমি যদি ভিভো সিটির চারতলা থেকে যদি সন্তোষাতে যাওয়ার সময় যদি আমি এই স্কাই ট্রেনটা ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই আমাকে তিন ডলার টিকিট মূল্য দিয়ে তারপরে যাইতে হবে। আর যদি আমি যদি আসার সময় যদি আমি এই ট্রেনে উঠি, মানে সন্তোষার ভিতর থেকে যদি আমি আসার সময় যে কোনো স্টেশন থেকে এই ট্রেনে উঠি তাহলে আমার কোনো ধরনের টিকিট দিতে হবে না, একদম ফ্রি। তো আমরা যাওয়ার সময় যদি ট্রেন ব্যবহার করে যাই তাহলে অবশ্যই তিন ডলার টিকিট দিতে হবে। আর আসার সময় যদি আমরা যদি সন্তোষার ভিতর থেকে যদি আসি তাহলে আমাদের কোনো ধরনের টিকিট দিতে হবে না। এখন আবার অনেকেই জিজ্ঞাসা করতে পারেন তাহলে আমরা যাওয়ার সময় যাব কিভাবে? যাওয়ার সময় সাগরের পাড় দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে প্রাকৃতি দেখতে দেখতে চলে যাবেন। আসার সময় আরামসে ট্রেনে বসে চলে আসবেন, একের ভিতর দুই। প্রাকৃতিও দেখা হলো, ট্রেনও চড়া হলো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।